আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সন্তানরা কোনো কিছু মনে রাখতে পারে না, মুখস্থ করতে পারে না, অথচ জ্ঞান একমাত্র সম্পদ যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সাথে থাকে। আর এই সম্পদকে সাথে রাখতে হলেই আমাদের কিছু কিছু বিষয় মুখস্থ রাখতে হবে। তাহলে আমাদের সন্তানরা কিংবা আমরা মুখস্থ রাখবো কিভাবে, তার জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস, ট্রিক্স এবং কলাকৌশল আমি বলছি। প্রথম নম্বর বিষয় হলো, পড়াশোনা হতে হবে নিরিবিলি পরিবেশে, অত্যন্ত নিরিবিলি এবং নিঃশব্দ একটি পরিবেশে, নিস্তব্ধ একটি পরিবেশে পড়াশোনা করতে হবে। হৈহুল্লোর কোলাহলের মধ্যে যদি আপনি পড়াশোনা করেন, আপনি মুখস্থ করতে চান, হয়তো মুখস্থ হবে, কিন্তু দীর্ঘস্থায়ী ইম্প্যাক্ট পড়বে না, দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে না। তাহলে প্রথম শর্ত, নিরিবিলি পরিবেশে আপনাকে পড়াশোনা করতে হবে। আর এই নিরিবিলিতে যদি আপনি পড়াশোনা করতে চান, তাহলে সবচেয়ে উত্তম সময় হচ্ছে ফজরের সময়। দেখুন, ফজরের সময় কেউ যদি ফজরের আন্দোলন, ফজর তো একটা বিপ্লবের নাম, ফজরের সময় কেউ যদি জেগে ফজরের নামাজ পড়ে তারপর পড়তে বসে, একদিকে সে নিরিবিলি পাবে, আরেকদিকে সে পাবে হলো ফজরের বারাকা। ফজরের বারাকা হচ্ছে সবচেয়ে সুন্দর বারাকা। অতএব প্রথম শর্তই হওয়া উচিত ফজরের নামাজ পড়ে পড়াশোনা শুরু করা, তাহলে মুখস্থ থাকার সম্ভাবনা অনেক বেশি। আরেকটা কথা বলি যে এই যে ফজরের ব্যাপারটা আপনারা একটু চিন্তা করেন, যেই সময়টা অন্ধকার দূরীভূত হবে এবং আলো উন্মোচিত হবে, এই টাইমটার নাম কিন্তু ফজর, সুবহে সাদিক। অন্ধকার দূরীভূত হবে, মোচন হয়ে যাবে, আর আলো উদ্ভাসিত হবে। এই যে ট্রানজ্যাকশন টাইম, এই টাইমটার নাম ফজর। অতএব আপনি আপনার জীবনের অন্ধকার দূর করে আলো উন্মোচিত করতে চাইলে আপনাকে ফজরের নামাজে উঠতে হবে, ফজর পড়তে হবে, ফজরের নামাজ পড়ে আপনাকে যাত্রা শুরু করতে হবে। আর যারা অন্য ধর্মাবলম্বীর, তারা তারা ফজর পড়বে না, কিন্তু ফজরের সময় উঠে ফজরের বারাকা তাদেরকে নিতে হবে। আর এটাই হওয়া উচিত আসলে প্রথম শর্ত। তারপরে নিরিবিলি পরিবেশ। এরপর আরেকটা বিষয় হলো অ্যাক্টিভ রিডিং। আমরা অনেক সময় পড়ার সময় নানান কিছু ব্রেনের মধ্যে আনি, চিন্তা করি, এটা করি, সেটা করি, ভাবনা করি, নানান এলোমেলো চিন্তার মধ্য দিয়ে আমরা পড়াশোনা করতে থাকি। না, এভাবে আপনি পড়া মুখস্থ করতে পারবেন না। পড়া মুখস্থ করতে হলে অ্যাক্টিভ রিডিং, মানে পৃথিবীর সব চিন্তা চেতনা বস্তাবন্দি করে চাঙ্গের উপরে রাখতে হবে, রেখে আপনাকে পড়তে বসতে হবে। আপনি অ্যাক্টিভ রিডিং যদি করেন তাহলে আপনার পড়া মনে থাকবে। আরেকটা ব্যাপার হলো অ্যাক্টিভ লিসনিং। আপনি লিসনিং করতে পারেন, যেমন আপনি যা পড়লেন সেই পড়াটা মোবাইলে রেকর্ড করে তারপর রেকর্ড বাজাবেন এবং আপনি শুনবেন, অ্যাক্টিভ লিসনিং করবেন। যদি আপনি অ্যাক্টিভ লিসনিং করেন তাহলে আপনার পড়া মনে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে আপনি যে পড়বেন, একবার পড়বেন দুইবার লিখবেন, একবার পড়বেন দুইবার লিখবেন। পড়বেন বেশি, তারও চেয়ে বেশি হচ্ছে আপনি লিখবেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার পড়া মুখস্থ হয়ে যাবে। আরেকটা পয়েন্ট হচ্ছে পড়াকে রিভিশন দেওয়া, বারবার পড়া, বারবার পড়া, রিভিশন দেওয়া। যখন আপনি রিভিশন দেবেন, যেমন আপনি পড়েছেন দুই তিন দিন পরে গিয়ে গ্যাপ দিয়ে আবার আপনি আরেকবার পড়েন, তাহলে কি হবে, এটা আপনার দীর্ঘস্থায়ী ইম্প্যাক্ট হবে। আর সর্বশেষ আরেকটা কথা বলি, মোবাইলে যখন রেকর্ড করবেন না, অর্থাৎ শুধু পড়ছেন, তখন আপনাকে মোবাইল বন্ধ করে চোদ্দোশো মাইল দূরে রাখতে হবে। আমাদের কি পড়ার সময় মোবাইল হাতে নিয়ে আমরা একটু স্ক্রল করি, আবার পড়ি, স্ক্রল করি, আবার পড়ি, একটা পিকচার দেখি, আবার পড়ি, এভাবে তো পড়া মনে থাকবে না। অতএব পড়ার সময় পড়া আর মোবাইলটা তখন দূরে রাখতে হবে। এই সকল নিয়ম কানুন যদি মেনে চলি, আমাদের সন্তানরা যদি মেনে চলে, তাহলে নিশ্চিত তাদের পড়াশোনা মুখস্থ হবেই ইনশাআল্লাহ।